মৃত্যুর পরে কি জীবন, কি অবস্থা হবে, মৃত্যুর পরের অবস্থা, হিসাব এবং নিকাশ কেমন হবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বর্ণনা করে বলতেছেন। ও আমার সাহাবীরা রে, একজন মাইয়াতকে যখন কবরস্থ করা হয়, কবরের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে রাখার পরে ফেরেশতা রুম্মান নামে ফেরেশতা একজন উপস্থিত হয়ে যায়। এই রুম্মান নামে ফেরেশতা এসে এই রুম্মান নামে ফেরেশতা এসে আঙ্গুল দিয়ে মুখের থুতু নিয়ে আর কাপড়ের এক টুকরো কাপড়ের কাপড় নিয়ে লিপিবদ্ধ শুরু করে দেয়। আর এই লিপিবদ্ধ দিয়ে ওই বান্দার সমস্ত কিছুর হিসাব শুরু হয়ে যায়। বান্দারে, পৃথিবীর জমিনে তুমি কি করেছ, হিসাব আজকে বরাবর হয়ে যাবে। বান্দা তুমি হিসাব দাও, আজকে বান্দার চক্ষু বন্ধ হয়ে যাবে, মুখ বন্ধ হয়ে যাবে, হাত পা অর্থাৎ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সচল করে দেওয়া হবে, শুধু জবান বন্ধ করে দেওয়া হবে। তখন হিসাব বরাবর হয়ে যাবে। বান্দা তখন তার হাতগুলো বলবে, আল্লাহ আল্লাহ তাআলা, আমি তো কাজ করতে চাই নাই, আমাকে জুলুম করে কাজ করেছে। চক্ষু বলবে, আমি তো ওদিকে দেখতে চাই নাই, আমাকে বারবার টানা টানা চোখ দিয়ে লক্ষ্যগ্রস্ত করে দেখেছে, আমার তন্দ্রা লেগেছে, তারপরও আমার চোখে পানি দিয়ে আমাকে বারবার তাকায়া দেখেছে। এরকম করে চক্ষুগুলো সাক্ষী দেবে, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ তার বিপক্ষে সাক্ষী দেবে। এই বিপক্ষে সাক্ষী থাকার কারণে তার হিসাব কঠিন বরাবর হয়ে যাবে। এই হিসাব যখন কঠিন বরাবর হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রশ্ন করবে। আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে মুনকার নাকির প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, মান রব্বুকা, তোমার রবকে। উনি বলবে, রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ। ওই বান্দা যদি পৃথিবীর জমিনে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাজ না করে, আমল না করে, নাফরমানি করে যায়, আর নাফরমানি করার কারণে প্রথম নম্বর প্রশ্ন তিনি ফেল করে যাবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, মান দিনুকা, তোমার দিন কি ছিল, তোমার দিন কি? ওই বান্দা যদি পৃথিবীর জমিনে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম এবং তিনি হচ্ছে শান্তির ধর্ম ইসলাম, এটা যদি সে যদি পালন না করে, না মানে, তাহলে সে ব্যক্তি উত্তর দিতে পারবে না। তিন নম্বর প্রশ্ন, মান হাজার রাসূল, তোমার রসুলকে, তোমার নবীকে, সেই ব্যক্তি যদি রাসূলের সুন্নাত জিন্দা করে, সুন্নাত জিন্দা করার কারণে তার সমস্ত প্রশ্নের জবাব সঠিক সঠিকভাবে দিতে পারবে। আর যদি না মানে, রাসূলের সুন্নাত তরিকা জিন্দা না করে, তাহলে প্রশ্নের উত্তর দিতে পারবে না।